পানির মধ্যে চলে গেলে ওরা দেখবেন একসাথে গোল হয়ে ফুটবলের মতো হয়ে যায়, হয় কিনা? ফুটবলের মতো হয়ে যায়। বিজ্ঞান গবেষণা করে দেখেছে এইরকম ভাবে পিঁপড়ারা যখন পানির মধ্যে গোল হয়ে যায়, গোল হয়ে যাওয়ার পরে নিচে যেই পিঁপড়াটা থাকে ওইটা পানির মধ্যে কিছুক্ষণ থাকে, তারপরে আবার ওরা পার্শ্ব পরিবর্তন করে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখে বলেছেন আল্লাহ তাআলার তৈরি এই পিঁপড়ারা এইভাবে গোল হয়ে পানির মধ্যে প্রায় এক মাস অবস্থান করতে পারে। কি জ্ঞান তাদেরকে আল্লাহ দিয়া দিলেন, সুবহানাল্লাহ কোন। বিজ্ঞানী বলতেছে, এই আয়াত পড়তে গিয়ে দেখলাম নেতা পিঁপড়া সুলাইমান আলাইহিস সালামের পায়ের আওয়াজ পেয়ে, তার সাথী সঙ্গীদের পায়ের আওয়াজ পেয়ে ক্বালাত নামলা, একটা পিঁপড়া দাঁড়ায় একটা ভাষণ দিছে, সুবহানাল্লাহ কোন। নেতা পিঁপড়া দাঁড়ায় গেল, দাঁড়ায় ভাষণ দিয়ে বলল, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। নেতা পিঁপড়া দাঁড়ায় কি বলল? ইয়া আইয়ুহান নামল, হে পিঁপড়ার দলেরা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা সবাই মিলে তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো। কারণ কি? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, কেন প্রবেশ করবে? যাতে করে সুলাইমান এবং তার দলবল তোমাদেরকে পিষে না ফেলে। ওয়া হুম লা ইয়াশউরুন, তারা তো তোমাদেরকে দেখতে পাবে না। তারা যেন দেখতে না পেয়ে তোমাদেরকে যেন পায়ের সাথে পিষে না ফেলে, এজন্য সবাই তোমরা ঘরের মধ্যে প্রবেশ করো। তো ঘটনাটা তো এইটা। এখন আপনি আমি বলবো তাহলে এখানে ভুলটা কি? বিজ্ঞানী এবার বলতেছে আশেপাশের লোকদেরকে, দেখো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা এই পিঁপড়ার কথা ঘটনাটা উল্লেখ করেছেন। পিঁপড়া সুলাইমানের আওয়াজ পাইছে, পাইছে কিনা? না পাইলে তো সে আইসা ভাষণ দিত না। দ্বিতীয় নম্বর কথা, ভাষণ দেওয়ার পরে অন্যান্য পিঁপড়াও সেটা শুনছে, শুনছে কিনা? বিজ্ঞানী বলতেছে শোনার জন্য তো কান দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কান না থাকলে কেউ শুনতে পারবে? বিজ্ঞানী এবার বলতেছে আমরা সবাই জানি এবং এটা সব সময়ের জন্য প্রমাণিত, আল্লাহ একমাত্র পিঁপড়াটা কি বানাইছেন যার সঙ্গে কোনো কান দেয় না। পিঁপড়ার কোনো কান নাই, তাহলে শুনলো কেমনে?
শোনার জন্য তো কান লাগবে নাকি? দেখবেন পিঁপড়ার একটা গোল মাথা আছে, মাথার উপরে কালো দুইটা চোখ দেখা যায় শুধু, আর একটা বড় পেট আছে, চারটা পা আছে, এই তো পিঁপড়া নাকি? তো বিজ্ঞানী বলতেছে পিঁপড়ার ভিতরে সব গবেষণা করে দেখা গেছে পিঁপড়ার কোনো কান নাই, তাহলে পিঁপড়া শুনলো কেমনে? আর ভাষণ দেওয়ার পরে বাকি পিঁপড়ারা শুনে কিভাবে গর্তের ভিতরে গেল? এই তথ্যটা মনে হয় আল্লাহ ভুল দিছে, কারণ শোনার জন্য তো কান দরকার, পিঁপড়ার তো কান নাই। যদিও সে বিজ্ঞানী, আসলে সে বিজ্ঞানী না অজ্ঞানী, ঠিক কিনা কোন কথা বলেন, ঠিক কিনা? বিজ্ঞানী এবার যখন এই তথ্যটা প্রমাণ করল, সে যখন এই কথাটা বলল যে কোরআনের মধ্যে এটাই মনে হয় ভুল আছে, এবার আশেপাশের লোকেরা কিছুটা হলো তাদের মাথার ভিতরে মগজ আছে, ওরা ডাক দিয়ে বলতেছে, ও বিজ্ঞানী, তুমি এতক্ষণ পর্যন্ত পিঁপড়ার ভুল খুঁজলা আর কোরআনের ভুল খুঁজলা, না না না, এখন একটু তুমি পিঁপড়া কোরআনকে বন্ধ করে রেখে পিঁপড়ার উপরে তুমি গবেষণা শুরু করে দাও। এতদিন পর্যন্ত তুমি কোরআনের ভুল খুঁজতে গেছো, কোরআনের উপরে গবেষণা করেছো, পড়াশোনা করেছো, এখন তুমি পিঁপড়ার উপরে গবেষণা করে দাও। বিজ্ঞানী এবার কোরআন স্টপ করে রাখলেন, বন্ধ করে দিয়ে এবার সে পিঁপড়ার উপরে গবেষণা শুরু করলেন। গবেষণা করতে করতে বিজ্ঞানী দেখে মানুষের, আমরাও শুনি কি দিয়া, যারা কয় নাই এরা মনে হয় শুনে নাই কথাটা, আপনাদের কান কি সমস্যা আছে নাকি? আমরা শুনি কি দিয়া, আরো জোরে কান কি দিয়া? কান দিয়া শুনি। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করি, কান সবার লগে আছে, কিন্তু কানের ভিতরে একটা পর্দা আছে না নাই? আচ্ছা বলেন তো, যদি এই পর্দাটা ফাটা থাকে তাহলে আপনি শুনবেন? জোরে বলেন শুনবেন? অথবা কোনো কারণে পর্দাটা অকেজো হয়ে গেছে তাহলে শুনবেন? জোরে কোন শুনবেননি? কান আছে পর্দা নাই, তাহলে আমরা শুনতে পারবো না, ঠিক কিনা বলেন? কান আছে পর্দা নাই, আমরাও শুনতে পারবো না। তার মানে বোঝা গেল শুধুমাত্র কান দিয়ে আমরা শুনি না, পর্দা দিয়ে শুনি। এবার আসেন, পর্দাও আছে কানও আছে, কিন্তু আমরা আমাদের আওয়াজগুলো কিভাবে পৌঁছায় বিজ্ঞান গবেষণা করে দেখেছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে আমরা যে কান দিয়ে শুনি, কানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম একটা পর্দা তৈরি করে দিয়েছেন। আমাদের যে আওয়াজটা হয়, এই আওয়াজটা আমাদের কান পর্যন্ত আসে, আসার পরে সেখানে কানের পর্দাটা ভাইব্রেশন হয়। সুবহানাল্লাহ। কি হয়? ভাইব্রেশন হতে থাকে, কম্পন সৃষ্টি হয়।
কান আছে, পর্দাও আছে, ফেটে যায় নাই, কিন্তু ভাইব্রেশন হয় না, কম্পন হয় না, আপনি শুনবেন না। তাহলে বোঝা গেল কান থাকলেও হবে না, পর্দা থাকলেও হবে না, ওই পর্দার কাজ করতে হবে। পর্দার যদি ভাইব্রেশন না হয়, কম্পন সৃষ্টি না হয়, তাহলে আমরা শুনতে পারবো না। তার মানে বোঝা গেল আমাদের শ্রবণ শক্তির জন্য কান শর্ত নয়, পর্দা থাকলেও হবে না, ওটা কম্পন হতে হবে। মেইন হলো পর্দা, ঠিক কিনা কোন? কান নাই, শুধুমাত্র একটা ছিদ্র আছে, ওইটা দিয়া একটা পর্দা আওয়াজ মানে আপনার কম্পন তৈরি হয়, তাহলেও শুনবে, ঠিক কিনা বলেন? কিন্তু পর্দা না থাকলে কান থাকলেও তারপর শোনা যাবে না। বিজ্ঞানী এবার গবেষণা করতে করতে দেখলো আমরা তো কান দিয়ে শুনি না, পর্দা দিয়ে শুনি, আর ওই পর্দাটা যদি ভাইব্রেশন হয় তখনই আমরা শুনতে পারি, ভাইব্রেশন না হলেও আমরা শুনতে পারি না। পিঁপড়াকে এবার মেশিনের মধ্যে ঢুকাইছে, মেশিনের মধ্যে পিঁপড়া ঢুকাইয়া এবার বিজ্ঞানী মেশিনের বাইরে থেকে আওয়াজ দেওয়া শুরু করছে। আওয়াজ দেওয়ার পর দেখে, তাকায় দেখে পিঁপড়ার চারটা পা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পিঁপড়ার যে পা আছে দেখবেন পায়ের ভিতরে এরকম একটা ভাঁজ আছে। বিজ্ঞানী খুঁজতে খুঁজতে দেখতে পেল পায়ের যে ভাঁজটা আছে, এই ভাঁজের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা সূক্ষ্ম পর্দা তৈরি করে দিয়েছেন। প্রত্যেকটা পায়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম সূক্ষ্ম পর্দা তৈরি করে দিয়েছেন। বাইরের আওয়াজগুলো যখন হয় পিঁপড়ার পায়ের মধ্য থেকে এই পর্দাটা ভাইব্রেশন হওয়ার মাধ্যমে পিঁপড়ার মগজের ভিতরে কথাগুলো চলে যায়। আল্লাহু আকবার, জোরে কর। বিজ্ঞানী অবাক হয়ে গেল, পিঁপড়ার তো কান নাই, কিন্তু পিঁপড়ার পায়ের মধ্যে একটা পর্দা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। ওই পর্দা দিয়া ভাইব্রেশন হয়, আর ওই ভাইব্রেশনের মাধ্যমে কথাগুলো পিঁপড়ারা বুঝতে পারে। বুঝতে পারলো বিজ্ঞানী। এবার দেখলো যে এতদিন পর্যন্ত গবেষণা করে করে আমি কোরআনের ভুল খুঁজতে চাইছিলাম, অবশেষে একটা ভুল মনে করে খুঁজলাম, গবেষণার পরে দেখা গেল আমার ভুলটাই ছিল মেইন ভুল, আল্লাহর কোনো ভুল নাই। এবার বিজ্ঞানী বলে, আমি এতদিন পর্যন্ত কোরআনের ভুল খুঁজতেছিলাম, কিন্তু আমি কোরআনের ভুল পাই নাই। অবশেষে উনিশ নম্বর পাড়ায় এসে আমি আমার জীবনের ভুল নিজেই ধরতে পেরেছি। সুতরাং আর দেরি করতে চাই না। যেই কোরআন এত নির্ভুল, যেই কোরআন যুগে যুগে পরিবর্তন হয় না, যেই কোরআনের পরিবর্তন হওয়ার দরকার হয় না, যেই কোরআন লাউহে মাহফুজ থেকে এসেছে, যেই কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা, ওই কোরআনের মধ্যে কোনো ভুল থাকতে পারে না। আমি আর দেরি করতে চাই না, আমি আর দেরি করতে চাই না, এখনই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ওই কোরআন আমরা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। এরপরে যারা যারা আসবেন প্রত্যেকের কাছ থেকে কোরআনের কথাগুলো শুনে আমরা কোরআনের ছাত্র হয়েই আজকে বাড়িতে যেতে চাই। কারা কারা দুহাত উঠে আল্লাহর দেখান, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। হইল না নির্বাচনের সময় এই আওয়াজ হয় নাকি? আরো জোরে লিল্লাহি তাকবীর, আরো চিল্লা লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো শুধু ঘরে ঘরেই জ্বালাইবে।